আজকে দক্ষিণ ত্রিপুরাতে আসার সুযোগ হয়েছে আমার। প্রথম শান্তির বাজার থেকে বেতাগাঁও, লাউগাং, কাঞ্চননগর পঞ্চায়েত থেকে শুরু করেছি আমরা। একটা অরফান হাউস যে মেয়েদের রাখা হয়েছে, ব্যাটের যে সংগঠন রয়েছে ওনাদের একটা হোম রয়েছে, সেটাতেও গেছি। অনেকের বাড়িতেও গেলাম। তারপরে মুহুরীপুর পঞ্চায়েত, তারপরে আমরা গেলাম মনুবঙ্কুল, জোলাইবাড়ি, বিভিন্ন জায়গায় মানুষের সঙ্গে কথা বলা, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, কী কী সুবিধা ওনারা পেয়েছেন এবং আগামী দিন আরও কী কী সুবিধা ওনারা পাবেন। এভাবে বিভিন্ন জায়গায় প্রধান উপপ্রধানের সঙ্গে অনেক সময় মিলিত হয়েছি, অনেক সময় নাগরিকদের সঙ্গে মত বিনিময় করেছি। কারণ ত্রিপুরা রাজ্যে আমরা, আমি ব্যক্তিগতভাবে এইটটি থ্রির ফ্লাডকেও দেখেছি, ছোট ছিলাম কিন্তু খুব কাছে থেকে ফ্লাড দেখেছি আমি। নাইনটি থ্রির বন্যাটাও আমরা দেখেছি। কিন্তু এইবারের যে ফ্লাড বা বন্যা আমরা যেটাই বলছি, সেটা এক ধ্বংসাত্মক লীলা, সেটা ত্রিপুরা রাজ্যের মানুষ সম্মুখীন হয়েছে, যেটা সাউথ ত্রিপুরার আমরা যারা রয়েছি আমরা কখনো ভাবতেই পারিনি। শান্তির বাজার হোক, জোলাইবাড়ি হোক, সাবরুম হোক, বিলোনিয়া, এসব জায়গাতে ঋষ্যমুখে জল, মানে জল উঠা না শুধু, সাংঘাতিক কারেন্ট জলের মধ্যে, রাস্তার উপরেও পাঁচ ফুট ছয় ফুটের উপরের জল, একবারে অনেক পরিবারের সর্বস্ব ধুয়ে মুছে নিয়ে গেছে। বিশেষ করে কৃষকের জমি, এখন যে জায়গাতে গেলাম জোলাইবাড়িতে, আপনার কৃষকের জমি বের করা, যে আমার জমি কোন, কৃষক যদি আসে, যারা জমির মালিক তারাই তাদের জমি খুঁজে পাবে না। আপনারা নিশ্চয়ই দেখেছেন একটা মানে ধ্বংসের একটা লীলা সংগঠিত হয়েছে যেটা। তো সেটার মধ্যে একটা আশার আলো হচ্ছে রাজ্যের সরকার, বিভিন্ন সংস্থা, যেটা কোভিডের সময় মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছিলেন জান হে তো জাহান হে, এবং নিজের পরিবারের পাশাপাশি আরও পাঁচটা পরিবারের খোঁজখবর রাখবেন, তাদের সুবিধা অসুবিধা দেখবেন। প্রত্যেকটা সামাজিক সংস্থা, বিভিন্ন কর্মচারী সংগঠন, বিভিন্ন আশ্রম, রাম ঠাকুর আশ্রম বলুন, জগন্নাথ বাড়ি বলুন, রামকৃষ্ণ আশ্রম বলুন, বিভিন্ন জায়গায় সাধারণ নাগরিকরা, এমপ্লয়িরা, কর্মচারীরা, স্টুডেন্ট পর্যন্ত সবাই তাদের সব সামর্থ্য দিয়ে রাস্তায় নেমেছেন, মানুষের পাশে ত্রাণ নিয়ে তাদের সম্মুখে দাঁড়িয়েছেন। আমি আজকে গিয়ে শুনেছি অনেকে ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন যারা রয়েছে ত্রিপুরা যে, তারা শুধু ত্রাণ নয়, পাশাপাশি মানুষের কাপড় থেকে শুরু করে মশারি, বেডশিট এবং থালা বাসনের দরকার যে যে জায়গাতে লাগছে সেগুলিও দেওয়ার কাজ মানুষ করছেন।
সরকারও করছে, মানুষ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলে দান করছেন এবং মানুষ কিছু কিছু বেশিরভাগ মানুষ নিজেরা নিজের যে দেওয়ার যে আগ্রহ সেটা জমিনে এসে মানুষের কাছে এসে দেওয়ার।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography. রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, E R C P, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।